নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব রবির ট্রানজিট নিয়ে। সিক্সটিন্থ নভেম্বর রবিবার বেলা একটা চুয়াল্লিশ পিএম এ রবি কিন্তু অর্থাৎ সূর্য কিন্তু তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছে, পদার্পণ করছে। সূর্যের এই যে পট পরিবর্তন, গৃহ পরিবর্তন, সূর্যের এই যে ট্রানজিট, সেটা কিন্তু স্বল্প পরিসরের জন্য, তার কারণ এক মাস পরেই কিন্তু আবার সূর্যের ট্রানজিট হবে। সূর্য যখন সূর্য তখন কিন্তু ধনু রাশিতে চলে যাবে। কিন্তু তবুও আমি বারংবার ধরে বলেছি, যেটা বৃহস্পতির ট্রানজিট হওয়ার সময় বলেছিলাম, শুক্রের ট্রানজিট হওয়ার সময় বলেছিলাম, এবং সূর্যের ক্ষেত্রেও কিন্তু একই। ক্ষণিকের মনে হলেও এর প্রভাবটা কিন্তু সুদূর প্রসারী হবে। যে কোনো প্ল্যানেটরি সিচুয়েশন, যে কোনো প্ল্যানেটরি অবস্থান, যে কোনো গ্রহ যখন পট পরিবর্তন করে, গৃহ পরিবর্তন করে, ট্রানজিট হয়, সেটা কখনো সাময়িক বা আপেক্ষিক হতে পারে না, তার ফল কিন্তু সুদূর প্রসারী হয়। যেমন রবির ক্ষেত্রেও কিন্তু এটা আমি লক্ষ্য করতে পারছি। আমি আজকের আলোচনাটা করব পুরোটাই কিন্তু কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কর্কট রাশির অধিপতি গ্রহ কিন্তু চন্দ্র, এবং খুব ভালো মতন যদি দেখা যায় one two three four five পাঁচ নাম্বার ঘরে কিন্তু সূর্যের যে ট্রানজিট হচ্ছে, সূর্য আসছে পাঁচ নাম্বার ঘরে। এবং সেই মঙ্গলকে যদি লক্ষ্য করা যায় তাহলে বুধ এবং শুক্রের সাথে কিন্তু সেই মঙ্গল নিজের ঘরকেই হিট করছে।
ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে যে আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে বুধের ঘরে কিন্তু আবার বৃহস্পতি বসে আছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত প্রথম যেই পরিবর্তনটা লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে তাদের সফলতার পরিবর্তন। এই সফলতার পরিবর্তনের ক্ষেত্রে কেবলমাত্র আমি আমার যে ভেতরের জ্ঞান যেটা রয়েছে সেটাকেই বিশ্বাস করছি তা লক্ষ্য করা যাচ্ছে না। ইভেন সূর্যের এই পট পরিবর্তন, গৃহ পরিবর্তনের জন্য কর্কট রাশির জাতক জাতিকারা অনেক সময় আমি আশাই করিনি, আমার চাহিদার মধ্যে ছিল না, আমি জানতামই না এই সফলতাটা আমি করায়ত্ত করতে পারবো, গ্রিপে নিতে পারবো, হঠাৎ করে অযাচিত সফলতা আমার কাছে ধরা দেবে। এটা আজকের দিনে ডেফিনিট ভাবে বলা যায়। তার কারণ মঙ্গল এবং শুক্র উচ্চস্থ হয়ে কিন্তু বুধকেও হিট করছে এবং মঙ্গল ভাবগতভাবে সূর্যের সাথে একত্রীকরণ ঘটছে পাঁচ নম্বর ঘরে। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এটা বলা যায় তারা যতটা নিজেদেরকে প্রস্তুত করবে এবং তারা যতটা আশা করবে এবং সফলতার জন্য, সফলতা মানে মূলত আমরা নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকে বুঝি। তাহলে সফলতার জন্য আমি তার উপযুক্ত হওয়ার জন্য যে লড়াইটা করছি, আলটিমেট যখন আমি রেজাল্ট পাবো তখন আমি যতটুকু প্রস্তুত তার চাইতে বেশি রেজাল্ট পাবো, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কর্কট রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি যদি আমি সার্ভিসের দিক দিয়ে দেখি তাহলে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু মারাত্মক ফ্রুটফুল রেজাল্ট পাবেই পাবে। এবং এমন অনেকে রয়েছে যারা কাজ পাচ্ছে না, অথচ দেখা যাচ্ছে পরীক্ষা দিচ্ছে একদম নিরানব্বই মুখের কাছে এসে আবার হারিয়ে যাচ্ছে, এরা কিন্তু এই সময় কর্মপ্রাপ্তির জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে সরকারি চাকরি, সরকারি তুল্য চাকরি, হাই রেঞ্জের বা র্যাঙ্কের চাকরি, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ। মানে আমি দেখা যাচ্ছে সাবঅর্ডিনেটের জন্য, আমি এক সাবঅর্ডিনেট ক্যাটাগরির জন্য কোনো এক্সাম দিলাম আর আমি হাই লেভেলে বস লেভেলের মানে এক্সাম দিলাম, তাহলে কিন্তু এই যে আমি হাই লেভেলের বা আমার যে পদটা সেইটা কিছু উঁচু ক্যাটাগরির, তাদের ক্ষেত্রে সফলতাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে, এটা ডেফিনিট ভাবে কিন্তু বলা যায়।
ইম্পর্টেন্ট ফ্যাক্টর একটা রয়েছে, সেটা হচ্ছে মঙ্গল বুধ এবং মঙ্গল সূর্য, এই দুটোই কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে সমসপ্তমে মঙ্গল এবং শুক্রের ঘরকেই হিট করছে। তাহলে আমার কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধির জায়গা, বা দেখা যাচ্ছে আমাকে নিয়ে ভুল ব্যাখ্যা করা, বা আমি আমি যদি বিজনেস করি আমার প্রোডাক্টকে হঠাৎ করে প্রোডাক্টের মানকে নিম্ন দেখাবার জন্য, যাকে বলে না রাজনীতির শিকার। এক্ষেত্রে পলিটিক্স মানে পলিটিক্যাল টিক্স নয়, পলিউটেড টিক্সের শিকার। সেই চেষ্টার জায়গাটাও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এখন আমি এটা সার্বিক মতে আলোচনা করছি, যদি ব্যক্তি কেন্দ্রিক আমি কর্কট রাশির জাতক জাতিকা হই এবং আমি আমার প্রেডিকশনটি করিয়ে আমার যে প্ল্যানেটরি নেগেটিভিটি সেইগুলোকে অফ করে থাকি, তাহলে সেই নেগেটিভিটি আসবে না। আর তা না হলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেফিনিট ভাবে কিন্তু নেগেটিভিটির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে, একটুখানি অন্যদিকে যাই, শুধু ভালো বললে তো চলবে না। বৃহস্পতি কিন্তু বুধের ঘরে বসে আছে, তাহলে আমি বুধ এবং বৃহস্পতির একত্রীকরণে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়, অর্থাৎ অপশনাল হয়ে যাই আমি। অর্থাৎ আমি কোনো একটা কাজ করে এই কাজটা করলাম, ঠিক করলাম, তো এইটা না করে এইটা করলে ভালো হতো না। কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করলাম, এই সিদ্ধান্তটা গ্রহণ করলাম, এটার চাইতে এই সিদ্ধান্তটা গ্রহণ করলে ভালো হতো না, অপশনাল হয়ে যাচ্ছি। আমি একটা কাজ করে, যাকে পরিষ্কার ভাষায় বলা যেতে পারে কনফিডেন্সের জায়গা থেকে, সেলফ কনফিডেন্সের জায়গা থেকে আমি ডিটোরিয়েট করে যাচ্ছি এবং ফ্লাকচুয়েশন স্ক্যাটারলি মুভ করছি, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই যে আমার মানসিকতা, এই মানসিকতা এটা আমার দৃষ্টিভঙ্গির পরিচয় দেবে। কেন না সেকেন্ড হাউসে কিন্তু কেতু বসে রয়েছে এবং খুব ভালো মতন যদি দেখা যায় সেই কেতু কোথায় বসে রয়েছে, সূর্যের ঘরে বসে রয়েছে এবং সেই সূর্য কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, কিন্তু বুধের ঘরে বৃহস্পতি বসে রয়েছে। মানসিকতার দিক দিয়ে, মনোভাবের দিক দিয়ে, দৃষ্টিভঙ্গির দিক দিয়ে আমার এই অপশনাল মানসিকতা বা আমার সেলফ কনফিডেন্সের জায়গাটা সঠিক মতন না হলেও হান্ড্রেডে থাউজেন্ড পার্সেন্ট বলে দেওয়া যায় ফিনান্সিয়াল দিক দিয়ে এবং সঞ্চয়ের দিক দিয়ে একাধিক সোর্স অফ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ সেকেন্ড হাউসে কেতু বসে রয়েছে, স্যাটিসফ্যাকশনের কারকতা, এবং সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু বুধাদিত্য যোগের আন্ডারে চলে গেছে। বুধাদিত্য যোগ মানে সবসময় কিন্তু তুলে ধরা, এটা কিন্তু বারবার ধরে বলেছি।
কিন্তু আমার যে তিন নাম্বার ঘরটা রয়েছে, সেই তিন নাম্বার ঘরে কিন্তু মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ, উচ্চস্থ মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ ডেফিনিট ভাবে ফাটকা রিলেটেড জায়গাটাই কিন্তু নিয়ে চলে যায়। তাহলে আমি আগেও বললাম যে যখন আমার মানসিকতা মনোভাবের জায়গায় ফাটকা রিলেটেড জায়গা সৃষ্টি হচ্ছে, তখন আমি যতটা পরিশ্রম করছি, যতটা খাটছি, সফলতার জন্য যতটা উপযুক্ত হচ্ছি, তার চাইতে বেশি রেজাল্ট চাইছি এবং রেজাল্ট কিন্তু পাবো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুক্র কিন্তু বুধের আন্ডারে চলে গেছে। তাহলে আমার ব্রেন ওয়ার্ক, আমার যুক্তি, আমার বুদ্ধি সবসময়ের জন্য কিন্তু আমার যে অড সিচুয়েশন ফেস করছি, প্রতিবন্ধকতা আমার জীবনে আমি ফেস করছি, সেখান থেকে ওভারকাম করার জন্য বুদ্ধি সবসময় কিন্তু নিজের পথে হাঁটবে, নিজের মতন করে কিন্তু কিভাবে আমার যে অড সিচুয়েশন সেখান থেকে বেরিয়ে আসতে পারি, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সূর্যের এই ট্রানজিট শত্রুতা, গুপ্ত শত্রুতা কর্কট রাশির ক্ষেত্রে মারাত্মকভাবে কিন্তু ইনক্রিজ করছে। কিন্তু একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবে কর্কট রাশির জাতক জাতিকারা, যারা তোমরা মনে করো প্রেমজ সম্পর্কের মধ্যে আছো, বা যারা তোমরা মনে করো স্বামী স্ত্রী, দেখবে সম্পর্কটা আস্তে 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 দূরে সরে যাচ্ছিল, সম্পর্কটা আস্তে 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 নষ্ট হয়ে যাচ্ছিল, সম্পর্কের মধ্যে বিশ্বাসটা কমে যাচ্ছিল, সম্পর্কের মধ্যে দুজন দুজনের প্রতি যে রেসপেক্টের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছিল। তোমরা মিলিয়ে নেবে, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, তবু আমি বারবার ধরে বলেইছি যে আমি যা যে যে দিকটা নিয়ে আলোচনা করছি, ফাইভ পার্সেন্টই হোক বা ফিফটি পার্সেন্টই হোক বা এইটটি পার্সেন্ট হোক বা হান্ড্রেড পার্সেন্ট হোক, তোমাদের জীবনে কিন্তু প্রতিফলিত হবেই। দেখবে এরকম সম্পর্কটা আস্তে আস্তে ছেদ হয়ে যাচ্ছে, দেখবে সিক্সটিন নভেম্বরের পর আবার কিন্তু না বিশ্বাসের জায়গাটা ফিরে আসবে, আসবেই আসবে, মর্যাদার জায়গাটা এবং রেসপেক্টের জায়গাটা ফিরে আসবে। যদি মনে হয় এই সম্পর্কটা শেষ হয়ে গেছে, তাহলে সিক্সটিন নভেম্বরের পর দেখবে এই সম্পর্কটাই আবার কিন্তু আমার আপন, আমার নিজের সম্পর্ক হয়ে উঠছে। কিন্তু শনি বৃহস্পতি, আমি আবার বলছি, শনি বৃহস্পতি সূর্য এবং শুক্রকে যখন হিট করে, যদি আমি নর্মালি লক্ষ্য করি, তাহলে আমার যারা খুব ক্লোজ, আমার বন্ধু, আমার আত্মীয়, পাড়াপড়শির মধ্যে যারা আমার খুব ক্লোজ, তারা আমার ভালো কখনো দেখতে পাবে না, ভালো কখনো চাইবে না। তারা সবসময় চাইবে যে আমার ক্ষতি হোক, আমার খারাপ হোক, এবং তাতে তারা কিন্তু স্যাটিসফাই হবে। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
কর্কট রাশির স্টুডেন্টদের দিক দিয়ে যদি দেখা যায় তাহলে ডেফিনিট ভাবে বলা যায় যে এই সময়টা পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়, সূর্যের এই যে ট্রানজিট। কিন্তু এই ক্ষেত্রে মনোনিবেশ করাতে বাধা সৃষ্টি করবে সোশ্যাল মিডিয়া, বন্ধুত্বের জায়গা আর প্রেম। এই সময় কর্কট রাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট, যারা মাধ্যমিক স্ট্যান্ডার্ড, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা গ্র্যাজুয়েশন লেভেলের, তারা কিন্তু মিথ্যে কথা বলবে এবং ওই যে ছোটখাটো টুকিটাকি যে চৌর্যবৃত্তি, বাবার পকেট মারা বা মায়ের লকার থেকে টাকা পয়সা নেওয়া, এইগুলোও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্স থেকে মারাত্মক রকমের মেন্টালি আঘাত পাওয়ার জায়গাও কিন্তু সূর্যের এই যে ট্রানজিট সেটা কিন্তু পরিষ্কার দেখিয়ে দিচ্ছে। তাই আমার মনে হয় waste of money, waste of feelings, waste of emotion এই জায়গায় না গিয়ে আমি যদি কনসেন্ট্রেট করি পড়াশোনার ক্ষেত্রে, তাহলে কিন্তু অবশ্যই এই সময়টাকে আমি কাজে লাগাতে পারবো। আজকের মতন এইটুকুই, নমস্কার।